প্রতিবেশী দেশ ভুটানের জলের ওপর এক প্রকার নির্ভরশীল আলিপুরদুয়ার জেলার ভুটানের পাশখা সীমান্ত ঘেঁষা জয়গার বাঙ্গেবাজার এলাকার বাসিন্দারা এলাকায় কোনো সরকারি জলের পরিষেবা না থাকায় প্রতিবেশী দেশ ভুটান থেকে পাইপের মাধ্যমে মাটির নিচে থেকে জলের সংযোগ নিয়ে আসা হচ্ছে এলাকায় বাসিন্দাদের দাবি মাঝে মধ্যেই ভুটান থেকে আসা সেই জল পরিষেবাও বন্ধ হয়ে যায় এরপর ভুটান প্রশাসনের অনুমতি নিয়ে ভুটানে গিয়ে মেরামত করতে হয় সেই পাইপ যা অনেক কষ্ট সাপেক্ষ ও ব্যয়বহুল ফলে বর্ষার মরশুমে বৃষ্টির জল পাত্রে রেখে সেটাই ব্যবহার করতে বাধ্য হন বাসিন্দারা আর বছরের অন্য সময় ভুগতে হয় জল কষ্টে বাসিন্দারা জানান অনেক বছর ধরেই এই পাশাখা সীমান্তের জয়গার বাসিন্দারা এই সমস্যায় ভুগছে তবুও হেলদোল নেই প্রশাসনের সরকারি জলের প্রকল্প থাকা সত্ত্বেও এলাকায় সেই কাজ হয়নি আদৌ সেই কাজ হবে কিনা সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বাসিন্দাদের মনে যদিও এই বিষয়ে কালচিনি পঞ্চায়েত সমিতি সভাপতি সাধু লোহার জানান আমরা এলাকা পরিদর্শনে যাব এবং সমস্যা সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে রাইজিং বাংলা क्या समस्या है पानी का समस्या है और वो का पानी दुकान का आगे रख देता है पानी अभी कहाँ उस समय? उस समय से लेके आना पड़ेगा वहाँ पर कितना दूर ऐसी उधर नीचे जाना पड़ेगा गांव में कितना प्रॉब्लम होता है इसके कारण प्रॉब्लम तो होता है पानी के कारण कुछ सरकारी यहाँ पर कुछ नहीं हुआ पानी का

प्रॉब्लम तो जो अभी तो ज्यादा हो रहा है अभी तो क्या करेगा उधर से पानी मांगते लगाता है चलाता तो है धान का पानी मतलब कोई देखने आया ये प्रॉब्लम सॉल्व करने कोई देखने तो पता नहीं आया कि नहीं आया हम लोग सुना अभी आप लोग क्या चाहते हैं क्या चाहते हैं हम लोग को तो पानी का सुविधा ये रास्ता में धूल उड़ता है वो सुविधा ना क्या नाम है आपका हमारा गंगा तमाम जगह का नाम ফুকলা ভাঙ্গে हेमंत ওই ফুকলা ভাঙ্গে bazar ওখানে একটা পানির জলের নাই ওখানে বাসিনদের সমস্যা হচ্ছে কি দেখছেন সেটা না এটা তো আমি আপনাদের কাছে থেকে জানলাম কিন্তু আমি যাব দেখব ভিজিট করব আর দেখে কি করা যায় যতটুক পারি করব